জয় শ্রীরাম জয় হনুমান ভক্তগণ যে নাম নিলে সমস্ত ভয় দুঃখ ও সংকট দূর হয়ে যায় সেই পরম শক্তিধর ভগবান হনুমানজির স্মরণে আজ আমরা শুনব এক অলৌকিক মন্ত্র হনুমানজি হলেন শ্রীরাম ভক্ত অসীম শক্তি ও বুদ্ধির অধিকারী তার কৃপায় জীবনের সমস্ত অন্ধকার মুছে যায় আসে সাহস সমৃদ্ধি ও বিজয় তাই ভক্তগণ জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দারিদ্র শত্রু ভয় এমনকি নানা রোগ সুখ থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন যোগ বা শ্রবণ করার অভ্যাস করুন চোখ বন্ধ করুন মনকে শান্ত করুন পূর্ণ ভক্তি নিয়ে শুনুন এই সংকটমোচন মন্ত্র এই মন্ত্র হৃদয়ে ধারণ করলে আপনার মন হবে স্থির আত্মবিশ্বাস দৃঢ় এবং জীবনের বাধা বলে যাবে সূর্যের আলোয় ভক্তি ও বিশ্বাসী হল আসল শক্তি আর হনুমানজির আশীর্বাদে আপনি হবেন জয়ী ধনী ও নির্ভীক তাই মন্ত্রটিকে অবহেলা করবেন না এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে কিছুদিন মাত্র জব্বা বা শ্রবণ করলেই আপনার জীবনের মোড ঘুরে যাবে আপনার জীবন সুখ সমৃদ্ধি এবং অর্থে পরিপূর্ণ হয়ে যাবে আসুন ভক্তগণ মন্ত্রটি এবার আমরা শুদ্ধ মানে শ্রবণ করি ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে আপনার হৃদয় থেকে লিখুন জয় শ্রীরাম জয় হনুমান ওম নামা হনুমতে ভয়ভঞ্জ ভঞ্জনায় সুখম কুরু ফট ওম নম হনুমতে ভয় ভঞ্জনায় সুখম কুরু ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভজনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনা কুৰুফট নম হনুম ভয় ভঞ্জনা কুৰুফট নম হনুম ভয় ভঞ্জনা কুৰুফ হনুমতে ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতে। ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতে। ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি কুরু ফট ও নম হনুমতি ভয়ভঞ্জনায়। সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম ওম ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনু ভয়ভ্জনায়্ষম কুরূট ও নম হনুমতি ভয়ভ্জনায় কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরু ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ওম নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ম হনুমতি ভয়ভ্জনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ম হনুমতি ভয়ভঞ্জনাফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনায় কুরু কুরুফট ওম নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনায় সুখম কুরুফট ওম নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট হনুমতে ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতে। ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি কুরু ফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা খম কুরুফট ও নম সুখাম ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও ভয় ভোজনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম ফট ও নম হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জ নম হনুমতি ভয় ভোজনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা ভোজনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয় ভোজনায় সুখম কুরুফট নম হনুম ভয় ভঞ্জনা কুৰুফট ওম নম হনুমতে ভয় ভঞ্জনা কুৰুফট ওম নম হনুমতে ভয়ভনা কুৰুফ ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতে। ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি কুরু ফট ও নম হনুমতি ভয়ভঞ্জনায়। খম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরূট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরূ ও হনুমতে হনুমতি সুখাম সুখম ফাট ম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম সুখম ভয়ভঞ্জনাখম কুরুফট ওম নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম সুখম কুরু ফট ও নম হনুমতে ভয়ভঞ্জনায় সুখম ফাট ওম নম হনুমতি ভয় ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনায় সুখম ফাট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম ফাট ম হনুমতি ভয়ভ্জনায় সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভূট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি কুরু ফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভ্জনায় কুরুফট ম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট ও নম হনুমতি ভয় ভঞ্জনা সুখম ম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনা সুখম কুরুফট হনুমতে ম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতে। ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয় ভঞ্জনা কুৰুফট নম হনুম ভয় ভঞ্জনা কুৰুফট ওম নম হনুম ভয় ভঞ্জনা কুৰুফ নম হনুম ভয়ভঞ্জনাখম কুরুফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম কুরফট ও নম হনুমতি ভয়ভঞ্জনাখম ফট ওম নম হনুমতি ভয়ভঞ্জনায় জাম